কোন অগ্নি সন্ত্রাসী দেখা মাত্রই নিকটস্থ থানায় সংবাদ প্রেরণ করবে। বাংলাদেশ পুলিশ আপনাদের পাশে আছে।
আমরা এই মুহূর্তে দেখছি যে পুলিশের যে বিশেষ টহল টিম সেটি রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করছে। অর্থাৎ তেরো তারিখ ঘিরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কিন্তু বিশেষ সতর্কতা জোরদার করা হয়েছে। এবং এই মুহূর্তে দেখছি যে পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে কিন্তু তারা বিশেষ টহল পরিচালনা করছেন।
প্রিয় শাহবাগ থানা এলাকাবাসী, আসসালামু আলাইকুম। যে কোনো ধরনের অগ্নিসন্ত্রাস, বোমাবাজদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ তৎপর রয়েছে। আপনারা নিরাপদে আপনাদের যাতায়াত করুন। কোথাও কোনো দুষ্কৃতিকারীদের দেখা মাত্র পুলিশকে সংবাদ দিন। বাংলাদেশ পুলিশ আপনাদের পাশে রয়েছে সার্বক্ষণিক। কোনো অবৈধ অস্ত্রধারী, সন্ত্রাসী, বোমাবাজ এবং অগ্নিসংযোগকারী এরা দেশ ও জনগণের শত্রু। এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এদেরকে দেখা মাত্র আপনারা নিকটস্থ থানায় সংবাদ দিন। বাংলাদেশ পুলিশ সর্বদা আপনাদের সাথে রয়েছে, আপনাদের নিরাপত্তার জন্য আপনাদের পাশে রয়েছে। আপনারা সকল ধরনের ভয়ভীতি উপেক্ষা করে আপনারা রাস্তায় থাকবেন, আপনাদের দৈনন্দিন কাজ পরিচালনা করবেন। বাংলাদেশ পুলিশ আপনাদের নিরাপত্তার জন্য আপনাদের পাশে রয়েছে। বোমাবাজদের বিরুদ্ধে অবস্থান নেবেন। বাংলাদেশ পুলিশ আপনাদের নিরাপত্তার জন্য সর্বদা এবং সার্বক্ষণিক রাস্তায় আছে। আমরা সকল ধরনের অরাজক পরিস্থিতি থেকে আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আপনারা যে কোনো ধরনের নাশকতাকারী, অগ্নি সন্ত্রাসী এদের দেখা মাত্র নিকটস্থ থানায় সোপর্দ করবেন, তাদেরকে আটকে আমাদেরকে সংবাদ দিবেন। বাংলাদেশ পুলিশ আপনাদের পাশে রয়েছে। আপনাদের।